Hello everyone, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে কথা বলতেছিলাম আমাদের সবার প্রিয় বস মেগাস্টার শাকিব খানকে নিয়ে, তার ব্যবসা সফল ৫টি ছবি নিয়ে আজকের এই ভিডিওটি। যদি রিসেন্টলি বলতে চাই তাহলে হচ্ছে কিছুদিন আগে মানে গত ঈদে তার প্রিয়তমা হিউজ টাকা ইনকাম করছে, কয়েক কোটি টাকা ইনকাম করছে প্রিয়তমা, দেশ বিদেশে সিনেমা চলছে। যদি আমরা এক নম্বরে বলতে চাই আমাদের মানে ইয়াং জেনারেশন যারা আছে তাদের পছন্দের তালিকায় যে ছবিগুলো থাকে তার মধ্যে হচ্ছে শাকিব খানের এই গত ঈদের যে প্রিয়তমা রিলিজ হয়েছে, প্রিয়তমাটা হচ্ছে একটা ব্যবসা সফল ছবি। ছোট থেকে বড় সবাই হলে গিয়ে ছবিটা দেখছে। তো ছবিটাতে কোটি কোটি টাকা ইনকাম হয়েছে, এটা আমরা সবাই জানি। হিমেল আশরাফ পরিচালিত, শাকিব খান ও ইধিকা পাল, ভারতের নায়িকা পরিচালিত ইধিকা পাল শাকিবের বিপরীতে অভিনয় করেছে। তো দুর্দান্ত হয়েছে, হিমেল আশরাফ ফাটাই দিয়েছে, ঠিক আছে। তো এরপর হচ্ছে গেল কিছুদিন আগে রাজকুমার। রাজকুমারও দেশ বিদেশে অনেক হিউজ লেভেলের চলছে, ভালো একটা স্টোরি ছিল, ভালো টাকা ইনকাম করছে, ঠিক আছে। তো আরেকটা ছবি সেটা হচ্ছে প্রথমের দিকে যাবে। এক নম্বরে যদি বলতে যাই সেক্ষেত্রে হচ্ছে শিকারি, শ্রাবন্তী এবং শাকিব খান অভিনীত যৌথ প্রযোজনার ছবি ছিল এটা সম্ভবত। তো শিকারি ছবিটা তো হিউজ, তখন মানুষ হল ছাড়া কিচ্ছু বুঝতো না। ঈদ মানেই হল, কোনো অকেশন মানে পহেলা বৈশাখ, রোজার ঈদ, কোরবানি ঈদ মানেই হলে গিয়ে মুভি দেখতে হবে মাস্ট। তো ওই সময় শিকারি ভালো একটা তার পজিশন দাঁড় করাইছে, অনেক ভালো পারফর্ম করছে। তো ওইটাও একটা ব্যবসা সফল ছবি। তো এরপর আছে বসগিরি, আমার কাছে ভালো লাগছে বসগিরি ছবিটা, ঢাকাইয়া ভাষায় ছবি, শাকিব খানের দুর্দান্ত অভিনয় ছিল। তো সব মিলিয়ে এখন পর্যন্ত কয়টা ছবির নাম বললাম? 4টা ছবি। এক নম্বরে হচ্ছে শিকারি, দুই নম্বরে হচ্ছে প্রিয়তমা, তিন নম্বরে হচ্ছে রাজকুমার, চার নম্বরে হচ্ছে বসগিরি। আর হয়তোবা এইগুলার টপকিয়া তুফান সবার উপরে চলে যাবে, এগুলার সবগুলার টপকিয়ে দিবে, ঠিক আছে। তুফান তো অলওয়েজ ব্লকবাস্টার, প্রিয়তমা ব্লকবাস্টার হিট, শিকারিও হিট, কিন্তু এইগুলার টপ কিয়া তুফান একদম উপরে চলে যাবে, এটা আমার বিশ্বাস, হয়তোবা সাকিবিয়ানদের বিশ্বাস। তো এই ভিডিওটা মূলত হচ্ছে প্রত্যেকটা সাকিবিয়ানদের জন্য, ঠিক আছে। আমি শাকিব খানের একজন ফ্যান, অনেক বড় ফ্যান। আমাদের বাংলাদেশের নায়ক বলতে গেলেই এখন শাকিব খান। শাকিব খানের উপরে বাংলাদেশে এখন বর্তমান কোনো নায়ক নাই। আগে ছিল সালমান শাহ ছিল, মান্না ছিল, তারা তো আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, তারা অনেক সুন্দর সুন্দর ছবি আমাদের উপহার দিয়ে গেছে। তো তুফান অলওয়েজ ব্লকবাস্টার, তুফান এখনও চলতেছে, যে গতিতে আগাচ্ছে ঢাকা শহরে তো কোনো হলে তুফানের টিকিটই পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো এক কথায় বলা যায় তুফান অলওয়েজ ব্লকবাস্টার। হয়তোবা ইন্ডিয়াতে মুক্তি পাবে কিছুদিন পর, বাহিরের দেশে মুক্তি পাবে, বাংলাদেশে তো অলরেডি চলতেছে। তো আপনারা হয়তোবা জানেন যারা ছবিটা দেখছেন, তুফান 2 কিন্তু coming soon, Toofan 2 coming soon আসতেছে, অতি শীঘ্রই আসবে, হয়তোবা সামনে ঈদে দেখতে পাবো। মানে তাড়াতাড়ি বলতে এত তাড়াতাড়ি দেখতে পাবো না। এরপর আছে অনন্য মামুনের আসতেছে দরদ, ছবিটাও ভালো হবে। তারপর আরেকটা ছবি আছে হচ্ছে, ওইটা হচ্ছে ছবিটার নাম হচ্ছে অন্তরাত্মা। অন্তরাত্মার শুটিংও শেষ, অন্তরাত্মাও ভালো হবে সম্ভবত। নায়িকা প্লাস শাকিব খানের যে লুক ছিল, দাড়ি ছিল, অলওয়েজ মানে ভালো লাগছে আমার কাছে, হয়তো ওইটাও ভালো হবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমি একজন সাকিবিয়ান হিসেবে, আপনি যদি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।